জলবায়ু পরিবর্তন সহ আরও নানা কারণে যুক্তরাজ্যে এখন নানান ধরনের পতঙ্গের আগমন ঘটছে। এবার জানা গেল নতুন একটি জাম্পিং মাকড়সার কথা, যা আগে কখনোই দেখা যায়নি। যুক্তরাজ্যের কর্নওয়ালে এই মাকড়সার সন্ধান পাওয়া গেছে। ভয়ঙ্কর এই মাকড়সার আক্রমণ সম্পর্কে অন্যান্য এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। বিদেশি প্রজাতির এই মাকড়সা অ্যানাসাইটিস মাইলসি নামে পরিচিত। এরা শিকারের শরীরে পড়ার সময় বা বিপদ থেকে বাঁচতে লাফ দিতে পারে, তাই এদের জাম্পিং স্পাইডারম্যান বলে। এই মাকড়সাগুলো ক্যারিবিয়ান অঞ্চলে দেখা যায়। ধারণা করা হচ্ছে আমদানি করা গাছপালার মাধ্যমে এগুলো যুক্তরাজ্যে এসেছে। কর্নওয়ালের ইউনিভার্সিটি অব এক্সেটারের পেনরিক ক্যাম্পাসে গত বছর বায়োব্লিটজ প্রকৃতির জরিপের অংশ হিসাবে বেশ কয়েকটি ছোট জাম্পিং মাকড়সা সহ আরও পাঁচশোটি অন্যান্য প্রজাতির সন্ধান পাওয়া গেছে। কীটপতঙ্গ বিশেষজ্ঞদের ধারণা, এই মাকড়সা শুধু নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ থাকার সম্ভাবনা কম। তবে ম্যানচেস্টার মিউজিয়ামের জাম্পিং স্পাইডার বিশেষজ্ঞ দিমিত্রি জানিয়েছেন, এখন পর্যন্ত এই প্রজাতিটি কেবল কর্নওয়ালে দেখা গেছে এবং বিশ্বের অন্য কোথাও নেই। ইউনিভার্সিটি অব এক্সেটারের conservation biology and ecology student Finlay জানিয়েছেন, গবেষণা চালিয়ে এই প্রজাতির মাকড়সা ক্যারিবিয়ান উৎপত্তি সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। ব্রিটেনে উষ্ণ জলবায়ু এবং অত্যাধিক ইন্টারন্যাশনাল ট্রেডের জন্য গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে আরও অনেক প্রজাতি পাওয়া যেতে পারে বলে জানিয়েছে ব্রিটিশ অ্যারাকনোলজিক্যাল সোসাইটির কনজারভেশন কর্মকর্তা ডক্টর হেলেন। তিনি বলেন, এই মাকড়সার আসা বন্ধ করা সম্ভব নয়। জলবায়ুর উষ্ণতা বৃদ্ধির সাথে এগুলো আসা জড়িত। জানা গেছে, কর্নওয়াল এবং ডেভনের কোস্টাল সিটিগুলো তাদের পোর্ট এবং মাইল্ড ক্লাইমেটের কারণে নতুন এই মাকড়সার হটস্পট হয়ে গেছে। তবে আক্রমণাত্মক এসব মাকড়সা শিকার করা এবং থাকার জায়গার জন্য ব্রিটেনের লোকাল প্রজাতির মাকড়সাগুলোর বাধার মুখে পড়েছে। Rumana Rakhi, Runner T V, London.